Radhe Radhe everyone, welcome to my channel Shilpi and Juhi daily vlogs. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর একটু পারলে একটু শেয়ার করে দেবে। তো আজকে নতুন দিন, নতুন একটা ব্লগ, ডেলি ব্লগস নিয়ে চলে আসলাম তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ না করে। যদি ভালো লাগে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার করে দেবো। তো আজকে তো এখন প্রায় বাজছে সাড়ে চারটার মতো বাজছে। জুহি তো টিউশন চলে গেছে, টিউশন দিয়ে আসলাম, দিয়ে এসে এখন বাকি ঘরের কাজগুলো করবো। ফেসবুক লাইভও শেষ। এখন একটা জিনিস তোমাদেরকে দেখাবো, চলো। এই দেখো বন্ধুরা, আমরা না ওপরে কি করেছি, গাছ লাগিয়েছি, বুঝেছো? এত ছাগলে ডিস্টার্ব করে তাই উপরে লাগিয়েছি, একদম উপরে। এখানে দেখো এই যে একটা আম গাছ, আর এই গাছটাতে এত টমেটো ধরেছে। এই গাছটা কিন্তু আমরা লাগাইনি, বুঝেছো? কিন্তু নিজে নিজে এতটা টমেটো ধরেছে, এতটা ভালো লাগছে না দেখতে বলো। আর এখানে না আমরা একটা এই দেখো কুয়াশ গাছ লাগিয়েছি। এই দেখো কি ছোট্ট পাতা মাত্র ছাড়ছে, দেখেছো? ভালো লাগে না? আরও একটা জিনিস দেখাবো আমি তো জানি না আমাদের এখানে নিজে নিজে একটা বড় গাছ হয়েছে, সেটাতে এত বড় কুমড়, মিষ্টি কুমড় ধরেছে।
দেখো বন্ধুরা,
এই দেখো, আমি জানিও না জানো এত বড় কুমড়টা হয়েছে, দেখেছো? এ নিজে নিজে এখানে নিজে নিজে হয়েছে। এই দেখো নিজে নিজে হয়ে এখানে নিজে নিজে ধরে রেখেছে। আমি দেখে অবাক হয়ে গেছি, কি ভালো লাগে না। আমার ফার্স্ট টাইম, আমার মানে আমাদের নতুন বাড়িতে ফার্স্ট টাইম এত বড় একটা ফল ধরেছে জানো। এই যে এখানে আর এই দেখো, দেখেছো?
এই
এই দেখো একটা ধরছে, আর একটা দেখো, এই দেখো একদম নিচে আর একটা ধরে রয়েছে। এই যে দেখো, দেখেছো? এই দেখো আর একটা হচ্ছে, কি ভালো লাগে না? একদম নিজে নিজে হচ্ছে। আমি দেখে এতটা খুশি, কি বলবো বলো। নিজের গাছে যখন হয় ফল কি ভালো লাগে না? এত ভালো লেগেছে। এই যে একটা হচ্ছে, এই দেখো, এই যে দেখেছো, এই যে একটা হচ্ছে।
A few moments later.
কি আমি তারপরে পূজা সুজাতে দিয়া দিলাম। হ্যাঁ, ডাকলা কেন, কি করতাম, বসে আছি এখন। তো দেখো আমার চা ডাক খেতে ডাকলো, এখানে বসে আছে, এখন চা দিব। তারপরে চা দিতেও চায় না, আবার জিজ্ঞাসা করে চা খাবা এখন। আমার কিন্তু ডাকলো, ওই জন্য আসলাম ওদের বাড়ি। এই যে এদের বাড়ি আসলাম, বুঝছো? এই যে চা বানিয়েছে। তারপরে আমাকে জিজ্ঞাসা করে চা
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको।
আনতে, আনার টাইমে তো একবারে যাবো, বিয়ের গিফটটা একবারে নিয়ে আসবো, একটা বিয়ের ইনভাইট আছে, সেখানে যাবো। তো তোমাদের সাথে দোকানে গিয়ে দেখা হবে, কি গিফট কিনবো সেটা পরে দেখাবো। এই দেখো চা আমাকে দিয়ে দিয়েছে, আর আমি চা খেয়ে যাবো হলো জুহিকে আনতে আর বিয়ের গিফট আনতে। চলো আমরা দোকানে গিয়ে দেখা হবে।
আমাদের ক্লাস সেভেনে আমার।
Two thousand years later.
এই দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেলাম। সামনে বিয়ে আছে বললাম না, তো তোমাদেরকে দেখানোই হয়নি আমরা কি গিফট নিলাম। এই যে ছদ্দি ওমার এসে পড়েছে রেডি হয়ে, এদিকে জুহিও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। চলো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর আমাকে কেমন লাগছে একটু অবশ্যই জানাবে।
আমরা এখানে চলে আসলাম, এসে দেখি কি বিয়ের কন্যা যে ছিল ওটা জুহির মিস ছিল, জুহির মিসের বিয়ে। এখানে এসে দেখি কি ফটোশ্যুট চলছে। তো আমরা এখান থেকে বের হয়ে গেলাম। আমরা স্টার্টারে এখানে কি কি আছে এখানে খেতে গেলাম। এখানে ছিল হলো পকোড়া আর হলো গরম গরম জিলাপি দিচ্ছিল, তো আর কফি ছিল।
নে নে জুহি নে।
এখানে আমরা একটু দেরি বসে বসে খেলাম। তখনই জামাই এসে পড়েছিল। এই দেখো ডেকোরেশনটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল। তো আমরা এই যে সত্যি ওরা আগে বসছিল, আমি পিছিয়ে বসে বসে একটু ভিডিও করে নিয়েছিলাম। এই যে ফটোশ্যুট শেষ, এখানে চলে এসেছে।
One hour later.
তারপর আমরা চলে গেলাম খাওয়ার জন্য।
আমরা খেতে এসে পড়েছি। দিয়ান, ছদ্দি, এই জুহি আর এই যে আমি, আমরা এখন খেতে বসে পড়েছি। দেখেছ, আমরা ভাবলাম পরে অনেকটা ভিড় হয়ে যাবে, তো আমরা ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে বসে বসে আমরা বিয়েটা দেখবো। জুহির একটু মন খারাপ হয়ে গেছে, জুহির এখানে একটু কফি পড়ে গেছে, এই যে কফি পড়ে গেছে, তাই একটু মন খারাপ, কান্নাকাটি করছিল, কিন্তু কিছু হবে না, কিছু হবে না, না সব ঠিক হয়ে যাবে। চলো কি কি আমরা খাই সব শেয়ার করবো। চলো বোতল দিয়ে দিয়েছে, ওখানে ডাল আর একটা ভেজ সবজি দিয়ে দিয়েছে, প্লেন রাইস আছে, আর কি কি দেবে সেটা পরে শেয়ার করবো। এই যে এখানে ইমন বসে পড়েছে, এখানে খাচ্ছে। জুহির মনটা খারাপ হয়ে গেছে। চলো খাই। কিছু না,
খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা এখানে চলে আসলাম বিয়ে দেখার জন্য। এই যে জামাই বসে পড়েছে বিয়ের জন্য। তো এখন বউকে নিয়ে আসবে, নিয়ে
খাওয়া দাওয়া শেষ, এখন বিয়ে শুরু হবে, তো আমরা একটু ওয়েট করছি বিয়ে দেখার জন্য। এই যে জামাই জুহি আবার ড্রেসটা চেঞ্জ করে এসেছে, আবার ঘরে গেছিলাম, আবার ড্রেস চেঞ্জ করে আবার এই দেখো এখন খুশিও,
একদম হ্যাপি হ্যাপি
হ্যাপি হ্যাপি হয়ে গেছে। এখন আবার ও আবার ড্রেস চেঞ্জ করে এসেছে, আবার ঘরে গেছিলাম, এত কষ্ট। এখন আমরা ওয়েট করছি বিয়ে দেখার জন্য।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এই দেখো বন্ধুরা, আমরা বসে আছি, বিকেলে আড্ডা মারছি। আমরা কালকে যে বিয়েতে গেছিলাম না, এখন বিদায় দিচ্ছে, তো সেখানে যাব না, মনটা খারাপ লাগছে বলো। মেয়েদের জীবনটা কেমন না,
রাতে তো পুরো বিয়েটা ক্যাপচার করতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো।
মানে বিয়ে হয়ে গেলে শেষ।
নেক্সট দিন জুহির স্কুল ছিল বলে আমরা পুরো বিয়েটা দেখিনি আর আমরা চলে আসছিলাম। তো সেটাই বসে বসে আলাপ করতেছিলাম, এখন মানে মেয়ের বিয়ে দি বিদায়টা দেবে, তো সেটাই আমরা বসে বসে কথা বলতেছিলাম। মেয়ের বিদায়, মেয়ের বিয়ে হয়ে গেলে সব শেষ আমাদের লাইফে। তো হঠাৎ করে তারপরে দেখি
অনেক ব্যথা পাইছে। এখানে কি হইছে? ওর এখানে কি হইছে?
এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা ঘর থেকে দৌড় মেরে আসলাম অ্যাক্সিডেন্টটা দেখার জন্য। একটা বাইকওয়ালা কী করেছে, এসে এত জোরে মেরেছে, চারটা সাইকেল, চারটা সাইকেলের থেকে চারজন ছিল, সবাই পড়ে গেছে। ওনারা সারাদিন কষ্ট করে ধানগুলো কুটিয়ে নিয়ে আনছিল, কিন্তু সবাই একদম এত মানে বাইকওয়ালাটাকে ধরতে চেষ্টা করেছে সবাই, কিন্তু কেউ ধরতেই পারেনি, পালিয়ে গেছে এখান থেকে, মেরেই পালিয়ে গেছে। সেটাই মানে দেখে এত খারাপ লাগছিলো। এই যে লোকটা আছে না, এই লোকটা পড়ে গেছিলো। সারাদিনের কষ্ট, গরিব মানুষের দুঃখ কে বুঝে বলো। এই যে এই লোকটা আছে না, এই লোকটা, আরও চারজন ছিল, চারজন পড়েছে চারটা সাইকেল থেকে। আর ওই বাইকওয়ালাটাকে ধরার অনেক চেষ্টা করেছে, কিন্তু ভেগে ওখান থেকে কী করছে, বাইক নিয়ে এত স্পিডে পালিয়ে গেছে, আর কি বলবো, কেউ ধরতে পারেনি। আমরা মানে এতটাই খারাপ লাগছিলো, উনি অনেকটাই ব্যথা পেয়েছে।
কই ব্যথা পাইছে কই?